রাতের খাবারটা পেট পুড়ে খেয়েছেন, ঘুমে চোখ ভেঙে আসছে, আপনি বিছানায় গেলেন আর শোয়ার সাথে সাথে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। এরপর আপনি স্বপ্নে এমন কিছু একটা দেখলেন যেটা দেখার পর আপনি ঘুম থেকে উঠেও স্বপ্নে ঘটে যাওয়া ব্যাপারটাকে অনুভব করতে পারছেন। আচ্ছা, স্বপ্নে সুন্দরী মেয়েদের দেখার অর্থ কি? আদৌ কি স্বপ্নের কোনো অর্থ আছে? স্বপ্নে যা দেখি তার কি বাস্তব জীবনের সাথে কোনো মিল আছে? কোনো কানেকশন কি আছে এগুলোর মধ্যে? অনেকে স্বপ্নে সুন্দরী মেয়েদের দেখে, অনেকে নিজের মৃত স্বজনদের দেখে, অনেকে আবার সাপ দেখে। কিন্তু এই স্বপ্নগুলোর অর্থ কি? নাম্বার 1, স্বপ্নে মেয়েদের দেখা। অনেকের সাথেই এমনটা হয়। অনেকের স্বপ্নেই সুন্দরী আবেদনময়ী নারীরা আসে, আবার অনেকে তো স্বপ্নে সেই মেয়েটির সাথে মিলন করাও দেখে। মাঝে মাঝে এই স্বপ্নগুলো এত বেশি রিয়েলিস্টিক হয়ে যায় যে মানুষের সত্যি সত্যি মনে হয় যে সে আসলেই মিলন করেছে। এর কারণে অনেক ছেলেদের বীর্যপাত হয়ে যায় ঘুমের মধ্যেই। এমনটা বেশিরভাগ সময় তখন হয় যখন বাস্তব জীবনে আপনার কোনো ইচ্ছা পূরণ হয়ে গেছে বা আপনি কোনো রোগ থেকে সেরে উঠেছেন অথবা আপনার ভেতরের কোনো ভয় থেকে মুক্তি পেয়েছেন। আমরা অনেকেই ভাবি যে ঘুমের আগে আমরা যে ব্যাপারটাকে নিয়ে বেশি বেশি চিন্তা করি সেই বিষয় নিয়েই হয়তো বা আমরা স্বপ্ন দেখি। তবে মাঝে মাঝে আমরা স্বপ্নে এমন কিছু দেখে ফেলি যা আমরা সচেতনভাবে কল্পনাও করিনি। আর এমন স্বপ্ন দেখা বা এর ফলে ঘুমের মধ্যে বীর্যপাত হওয়াটা সুস্বাস্থ্যের লক্ষণ। এটা হওয়া খুবই স্বাভাবিক। তবে যদি এমনটা খুব বেশি বেশি হতে থাকে তবে অবশ্যই ডাক্তার দেখানো উচিত। নাম্বার 2, সাপ দেখা। স্বপ্নে অনেকেই এই সাপ দেখে। কারো কারো স্বপ্নে তার পিছু নেয় সাপ, আবার কেউ বা স্বপ্নে সাপকে মেরে ফেলে, আবার কেউ কেউ তো সাপের গর্তেই পড়ে যায়। স্বপ্নে সাপ দেখার বিভিন্ন অর্থ থাকতে পারে। তবে সাধারণত স্বপ্নে সাপ দেখলে আপনি বুঝে নেবেন কোনো সমস্যাজনক পরিস্থিতি থেকে আপনি ক্রমশ বেরিয়ে আসছেন। সাপ আপনার পিছু নিলে যে কোনো ডিসিশন নেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন। এছাড়া যদি স্বপ্নে দেখেন আপনি সাপকে মেরে ফেলেছেন, তবে এমনটা হতে পারে আপনি কোনো কিছুর সাথে ফাইট করে জয়ী হয়েছেন। তাই ভয় পাওয়ার কিছু নেই। স্বপ্নে এইসব দেখা খুবই সাধারণ ব্যাপার। তাছাড়া মানুষ সেই জিনিসটাই বেশি বেশি দেখে যেটাকে মানুষ ভয় পায়। নাম্বার 3, নিচে পড়ে যাওয়া। অনেক উঁচু থেকে নিচে পড়ে যাচ্ছেন, তখনই হুট করে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে গিয়েও আপনার বুক হয়তো অনেক ধরফর করছে। অতি পরিচিত কিন্তু বিরক্তিকর একটি স্বপ্ন। এই স্বপ্নটি দেখেননি এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। মনোবিজ্ঞানীদের মতে এই স্বপ্ন দেখার কারণ হচ্ছে আপনি বাস্তব জীবনে এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যেখানে ব্যাপারগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এমন ভয় ক্রমাগত আপনাকে গ্রাস করছে। তবে এমন স্বপ্ন দেখলে আপনার কি করা উচিত? দুশ্চিন্তায় না থেকে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে বেশি একটা মাতামাতি করবেন না। নিজেকে খুব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে সেই ব্যাপারটিকে যা হওয়ার তাই হতে দিন।
নাম্বার 4, দাঁত পড়ে যাওয়া। স্বপ্নে নিজের দাঁত পড়ে যেতে দেখেছেন অনেকেই। দুর্ঘটনার কারণে অথবা কোনো কারণ ছাড়াও এমনই দাঁত পড়ে যাওয়া দেখতে পারেন স্বপ্নে। বা স্বপ্নে দেখেছেন আপনার সামনের পাটির দাঁতগুলো সবগুলো বিচ্ছিরিভাবে পড়ে গেছে, খুব রক্ত বের হচ্ছে। মনোবিজ্ঞানীরা এমন স্বপ্ন দেখার কারণ জানিয়েছেন, স্বপ্নে দাঁত আপনার আত্মবিশ্বাসের এবং ক্ষমতার প্রতীক। কোনো পরিস্থিতির কারণে আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে বা আপনি খুব দুর্বল বোধ করছেন, এজন্যই স্বপ্নে এমনটা দেখছেন, যা জীবনের নিরাপত্তাহীনতা অথবা উদ্বিগ্ন পরিস্থিতির কারণে এমন দুঃস্বপ্ন এসে ধরা দেয়। এই পরিস্থিতি আপনাকে আরো দুর্বল করে ফেলবে। এমনটা না ভেবে ঠান্ডা মাথায় চিন্তা করুন এবং সমাধান খোঁজার চেষ্টা করুন। স্বপ্ন আপনাকে ভবিষ্যৎ দেখায় না, বরং বর্তমান পরিস্থিতিগুলোকে প্রকৃতির স্বপ্নের মাধ্যমে তুলে ধরেছে। নাম্বার 5, নিজের মৃত স্বজনদের স্বপ্নে দেখা। আপনার কোনো স্বপ্নে কি আপনি খুব সম্প্রতি গত হওয়া নিকট প্রিয়জনদের দেখেছেন? অথবা এমন অশরীরী কিছু কি আপনাকে স্বপ্নে খুব ধাওয়া করে বেড়াচ্ছে? অথবা স্বপ্নে কি আপনি নিজেকেই মৃত দেখতে পাচ্ছেন? এমন কি কিছু ঘটেছে কখনো? স্বপ্নে মৃত মানুষকে দেখার মানে আবেগের জগতে আপনার টানাপোড়েন চলছে, আর নিজের মৃত্যু দেখার অর্থ হচ্ছে আপনার মানসিক জগতে কোনো নেতিবাচক ঘটনা ঘুরপাক খাচ্ছে। সাধারণত যাদের বয়স শেষ মুহূর্তে অথবা খুব বেশি প্রবলেমেটিক সিচুয়েশনে থাকে, মূলত তারাই এমন সব দুঃস্বপ্ন বেশি দেখে। অবশেষে একটি মজার কাহিনী দিয়ে শেষ করতে চাই। ক্যারল ওয়াশারম্যান নামক এক গবেষক জানান, যেই যেই রাতে তিনি চিংড়ি দিয়ে ডিনার সারতেন, সেই সব রাতগুলোতে তিনি ভয়াবহ দুঃস্বপ্নে বিশ্রামহীন রাত কাটাতেন। পরবর্তীতে তিনি চিংড়ি মাছ খাওয়া বন্ধ করে দেন এবং সেসব দুঃস্বপ্নের ইতি ঘটে। এর পেছনে যেটা গবেষণালভ্য ফলাফল তিনি জানালেন সেটা ছিল এমন যে তার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা এবং সে সম্পর্কে তিনি কিছুই জানতেন না। তাই তিনি চিংড়ির কারণেই মূলত সেই সব দুঃস্বপ্নের ডানায় চেপে রাত্রি যাপন করতেন। সুতরাং শুধুমাত্র অধিক দুশ্চিন্তা থেকেই নয়, বরং অসচেতনতা থেকেও দুঃস্বপ্নের উৎপত্তি ঘটতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও প্রচলিত এই স্বপ্নগুলোর অর্থ জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক।